মনের মানুষের কাছে বেশি আবেগ প্রকাশ করতে যেও না, কেননা সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে কষ্ট দিতে পারে। তোর সঙ্গে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। যাকে অন্যের পাশে দেখলে কষ্ট হয়, তাকে নিজের কাছে যত্ন করে রাখতে হয়। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর কারো সাথে বন্ধুত্ব আর সম্ভব নয়। একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। এখন বড় হয়েছি, কিছুই ভুলি না, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। মনে শুধু একটাই কষ্ট, আমি কারোর জীবনে আপন হতে পারলাম না। দুঃখ মানুষের জীবনের একটি ব্যক্তিগত গান, যা মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না। কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। ভাবছো নিজেকে চালাক খুব, প্রেমের অভিনয়ে তুমি সেরা। আমিও যেন বোকা ভীষণ, সব যেন তোমার ডাকে দেই সাড়া। জীবনে কিছু কিছু ভালোবাসা এমনও হয় যেগুলোর কোনো পরিণতি থাকে না, তবু মন চায় ভালোবাসতে। ভালো সময় ভালোবাসার অভাব হয় না, অথচ খারাপ সময় নিজেকে নিজেকে ছাড়া সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না। দুঃখের বিষয়, বিশ্বাস ভালোবাসার চেয়েও বেশি বিপজ্জনক হতে পারে। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আপনার জীবনে অবশ্যই ভালো কিছু আসবে, এই কথা বিশ্বাস করুন। দুঃখের ব্যথা বেদনা থেকে বাঁচতে হলে কাজের ভিতর দিয়ে বাঁচতে হবে। যখন অবহেলায় মূল্য কমে যায়, তখন নিজের গুরুত্ব বোঝাতে দূরত্বের প্রয়োজন হয়। আর তোমায় হারানোর ভয় করি না, কেননা তোমাকে পাওয়ার ইচ্ছাটাই মরে গেছে। জীবনে অনেক শিক্ষা পেয়েছি, বড় শিক্ষা হলো ভুল মানুষের প্রেম আপনার জীবন ধ্বংস করে দিবে। মানুষটা পাশেই বসে আছে, কিন্তু মনে হয় হাজার মাইল দূরে আছে। যে মানুষের জন্য জীবনটাকে উৎসর্গ করেছিলাম, সেই মানুষের অবহেলা এই জীবনে সবচেয়ে বেশি কষ্ট দেয়। কথা বলতে বলতে হঠাৎ ফোন কেটে দেয়, আমার কথাগুলো কি এতই মূল্যহীন? নিঃশব্দ রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন মনের কষ্টগুলো আরও বেশি করে অনুভব হয়।